সিক্রেট সিক্রেট কিছু কথা আছে, কিছু সিক্রেট কথা আছে, পাঁচটি সিক্রেট কথা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। এবং এই কথাগুলো মা মা সম্পর্কিত। আপনার যদি মা থাকে বা আপনার যদি মা চলেও যায়, অবশ্যই কথাগুলো আপনার জেনে রাখা উচিত। যদি যাদের মা নেই তাদের জন্য দোয়া করতেছি, আল্লাহ পাক যেন আপনার মায়েদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। সবাই বলেন আমিন। আমরা সবাই সবার মায়ের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ তাআলা। আর যাদের মা বেঁচে আছে তারা শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করুন। তাহলে নাম্বার ওয়ান, এক নাম্বার সিক্রেট, যদি ভালো থাকতে চাও, ভালো ভালো থাকতে চাও তবে বেশি বেশি মায়ের সেবা করো। যাদের মা আছে সৌভাগ্য তাদের। ভালো থাকতে চাইলে বেশি থেকে বেশি পরিমাণ সেবা করতে হবে মায়ের। পৃথিবীর যত মানুষের আপনি সেবা করবেন, হাজার হাজার লক্ষ কোটি মানুষের সেবা করতে পারেন, তার ভিতরে সর্বোচ্চ পরিমাণ সেবাটা করতে হবে আপনার মায়ের। তাহলে আপনি ইনশাআল্লাহ তাআলা ভালো থাকতে পারবেন। দুই নাম্বার, যদি বিপদ মুক্ত থাকতে চাও সেখানে যাও যেখানে মা আছে। বিপদ মুক্ত, আপনি যদি বিপদ, কোনো প্রকারের বিপদ আপনার আসুক এরকম আপনি চান না, তাহলে আপনি আপনার মায়ের কাছে থাকুন, মাকে সঙ্গে নিয়ে থাকুন, যেখানেই থাকবেন সেখানে মাকে রাখবেন। প্রতিদিন সকাল সন্ধ্যা মায়ের সেবা শুশ্রূষা করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি বিপদে পড়বেন না। যদি কোনো জিনিসের ভয় পান, ভয় ভয় আপনার অন্তরে চলে আসে, আপনার হৃদয়ে ভয় চলে আসে, তাহলে সেটা মাকে বলুন, মার সঙ্গে শেয়ার করুন, মা একটু দোয়া করে দিবে ইনশাআল্লাহ তাআলা সব বিপদ শেষ। হাদিসে আসছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতা এবং মাতার দোয়া কখনোই মিস হয় না। আপনার মা যদি আপনার জন্য দোয়া করে, আপনার বাবা যদি আপনার জন্য দোয়া করে, পৃথিবীর সমস্ত দোয়া মিস হইতে পারে, এই পিতা এবং মাতার দোয়া কোশ্চিন কালেও ভুল হবে না, মিস হবে না। অতএব আপনি আপনার প্রবলেমগুলো আপনি আপনার মাকে শেয়ার করুন, আপনি আপনার বাবাকে শেয়ার করুন। এই পৃথিবীতে আপনজন সবচেয়ে আপন হচ্ছে আপনার মা এবং আপনার বাবা। বলা হয়েছে যদি আপনি আপনার বাবা মরে যায়, আপনার বাবা যদি মারা যায়, তাহলে আপনার মাথার উপরে যে সূর্য ছিল সে সূর্য ডুবে গেছে। প্রতিদিন সকালবেলা যে সূর্য ওঠে, সন্ধ্যাবেলা অস্ত যায়, ওটা আপনার বাবা সমতুল্য। আপনার বাবা যদি মারা যায় তাহলে বুঝতে হবে আপনার দুনিয়া থেকে আপনার সূর্য ডুবে গেছে। সেজন্য যাদের বাবা আছে, যাদের মা আছে, অবশ্যই বাবা মায়ের খেয়াল রাখবেন, বাবা মায়ের শুশ্রূষা করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি সুখে থাকতে পারবেন। দুনিয়াতেও সুখে থাকতে পারবেন, আখিরাতেও সুখে থাকতে পারবেন।
চার নাম্বার, যদি মন খারাপ থাকে, যদি কখনো মনে হয় যে আপনার মনটা খারাপ, ভালো লাগতেছে না, অস্থির লাগতেছে, টেনশন লাগতেছে, ডিপ্রেশন মনে হচ্ছে, বাবার কাছে চলে যান, মায়ের কাছে চলে যান। বাবা এবং মার কাছে সেই সমস্ত টেনশনের কথা, দুঃখের কথা শেয়ার করুন, কোনো কিছু গোপন রাখবেন না, কারণ তারাই পারে শুধু আপনাকে হেল্প করতে। টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, সম্পত্তি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এগুলো আপনার টেনশন দূর করতে পারবে না। আপনার টেনশন আরো বাড়ায় তুলতে পারবে, আপনাকে আরো বিপদগামী করতে পারবে, কিন্তু আপনাকে সুখে রাখার জন্য, আপনাকে ভালো রাখার জন্য এই দুইজন ব্যক্তি যথেষ্ট, আপনার বাবা এবং আপনার মা। অতএব আপনি আপনার বাবা মায়ের কাছে আপনার টেনশনের কথা, ডিপ্রেশনের কথাগুলো শেয়ার করুন, ইনশাআল্লাহ তাআলা তাদের সামান্য কথায় আপনার জীবন বদলে যাবে। পাঁচ নাম্বার, যদি অসুস্থ লাগে, অসুস্থ হন আপনি, তাহলে মার কাছে চলে যান, মাকে বলুন, মা আমি অসুস্থ, ভালো লাগতেছে না, জ্বর আসছে, ঠান্ডা লাগছে, বা এই প্রবলেম ওই প্রবলেম। বাবাকে বলুন, বাবা এবং মা আপনার সকল প্রকারের সমস্যার সমাধান করে দিবে। এখন বলেন অসুস্থতা বাবা কিভাবে শেষ করবে, মা কিভাবে শেষ করবে? মা যখন আপনার মাথায় হাত বুলিয়ে দিয়া আল্লাহর কাছে বলবে যে আল্লাহ আমার সন্তানটাকে, আমার ছেলেটাকে, আমার মেয়েটাকে তুমি ভালো করে দাও, বাবা যখন আপনার মাথায় হাত রেখে বলবে যে হে আল্লাহ আমার সন্তান, আমার ছেলে মেয়েটাকে তুমি সুস্থ করে দাও, পৃথিবীর কোনো শক্তি নাই সে আল্লাহর অর্ডারকে অমান্য করতে পারে। আল্লাহ তখন অর্ডার দিয়ে দিবে ফেরেশতাদেরকে, এ ফেরেশতা কি করো, তার অসুখ সারাইয়া দাও, তার রোগ ভালো করে দাও। পৃথিবীর কোনো শক্তি নাই তাকে ওই রোগে আটকে রাখতে পারে। অতএব আপনি যদি এই জিনিসগুলো খেয়াল রাখতে পারেন যে আপনার বাবাই সব আপন, আপনার মাই আপনজন, তাহলে আপনার জীবন পাল্টে যাবে। আপনার জীবন পরিবর্তন করার জন্য আপনার বাবা দরকার, আপনার মা দরকার। এই জিনিসটা যারা বুঝতে পারবেন তারা কামিয়াব হয়ে যাবে, যারা বুঝতে পারবেন না তারা ধ্বংস হয়ে যাবে। বৃদ্ধাশ্রম, হাই আফসোস। বৃদ্ধাশ্রম মানে কি? বৃদ্ধাশ্রম মানে হচ্ছে পাপের কারখানা। আপনি আপনার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলেন, আপনি আপনার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলেন, কি পরিমাণ পাপ যে আপনি করলেন, আপনার পরিবার দুনিয়া এবং আখিরাত উভয় জায়গার জন্য আপনি ধ্বংস করে দিলেন। আপনার দুনিয়াও শেষ, আপনার আখিরাতও শেষ। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা সবাই দোয়া করি ইনশাআল্লাহ তাআলা আমাদের যাদের পিতামাতা বেঁচে আছে আল্লাহ পাক তাদেরকে নেক হায়াত দান করুক, সবাই বলি আমিন। যাদের পিতামাতা নাই তাদের পিতামাতা যেন জান্নাতুল ফেরদাউস পেয়ে যায়, সবাই বলি আমিন। পৃথিবীর সকল মুমিন মুসলিমাত, সকল নরনারী মুসলমান পুরুষ মুসলমান নারী সবাইকে আল্লাহ পাক যেন সুস্থ রাখেন, সবাইকে যেন আল্লাহ পাক ভালো রাখেন, সবার জন্য আল্লাহ পাক পরিপূর্ণ রিজিক পায় সেই ব্যবস্থা যেন আল্লাহ পাক করে দেন, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।